একবার স্বামীজি নিয়ম করলেন, মঠবাসী সকলকেই ভোর 4টের সময় উঠতে হবে। প্রতিদিন ভোর 4টের সময় ঘণ্টা বাজবে। ঘণ্টা বাজবার 5 মিনিটের মধ্যে কেউ মন্দিরে না গেলে তাকে সেই দিন ভিক্ষা করে খেতে হবে। স্বামীজি নিজেও যথাসময়ে মন্দিরে যেতেন ও অন্যান্য সকলেও নির্দিষ্ট সময়ে মন্দিরে উপস্থিত হতেন। কিন্তু একদিন পূজনীয় মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দজি মন্দিরে যেতে কিছু দেরি হয়ে গিয়েছিল। স্বামীজি তা লক্ষ্য করেছিলেন এবং ধ্যান হতে সকলে উঠে নিজ নিজ কাজে গেলে মহাপুরুষ মহারাজজিকে ডেকে বললেন, তারকদা, আজ আপনার তো মন্দিরে যেতে দেরি হয়েছে। পূজনীয় মহাপুরুষ মহারাজজি বললেন, হ্যাঁ স্বামীজি, 10 মিনিট দেরি হয়ে গিয়েছিল। স্বামীজি তখন ধীরে ধীরে বললেন, তারকদা, আমরা তো নিয়ম করেছি এইরূপ দেরি হলে ওই দিন ভিক্ষা করে খেতে হবে। পূজনীয় মহাপুরুষ মহারাজজি তৎক্ষণাৎ বললেন, নিশ্চয়ই, আমি এক্ষুনি ভিক্ষায় বার হচ্ছি এবং যা পাবো তাই খাবো। এই বলে তিনি বার হয়ে গেলেন। যথাসময়ে মঠে ভোগ উঠল, খাওয়ার ঘণ্টাও পড়ল, কিন্তু স্বামীজি গেলেন না। মঠের পশ্চিমের বারান্দায় বসে রইলেন। কিছু পরে পূজনীয় মহাপুরুষ মহারাজজি ভিক্ষা করে ফিরে আসলেন। তাকে দেখেই স্বামীজি আনন্দের সঙ্গে বলে উঠলেন, দেখি তারকদা, কি কি এনেছো? অনেক দিন ভিক্ষান্ন গ্রহণ করিনি, আসুন আজ আমরা দুই ভাই বসে ভাগ করে খাই। এই বলে দুইজনে পরম পরিতোষ সহকারে সেই পক্ক ভিক্ষান্ন খেতে লাগলেন।